माता की जय। नायब सुबेदार मोजाम्मिल।
ভারতীয় সেনা জওয়ানের মৃত্যুতে শোকের ছায়া মালদহের মানিকচকের মধুপুর এলাকায়। মৃত সেনা জওয়ানের নাম মোজাম্মেল হক, বয়স 43। শনিবার বিকেলে গ্রামের বাড়িতে মৃতদেহ আসতেই কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবার সহ এলাকাবাসীরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার নিজের কর্মস্থল হরিয়ানার হেসার থেকে ছুটিতে বাড়ি ফিরছিলেন। বাড়িতে এসেই হঠাৎই অসুস্থ হয়ে পড়েন মোজাম্মেল। তড়িঘড়ি মানিকচক হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, কিন্তু শারীরিক অবস্থার অবনতির কারণে তৎক্ষণাৎ মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যাওয়া মাত্রই কর্তব্যরত চিকিৎসকেরা সেনা জওয়ান মোজাম্মেল হককে মৃত বলে ঘোষণা করেন। এদিন মৃত সেনা জওয়ানকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শ্রদ্ধা নিবেদন করেন তার সহকর্মীরা। মৃত সেনা জওয়ানের পরিবারের স্ত্রী ছাড়াও রয়েছে এক ছেলে এবং এক মেয়ে। তবে মৃত্যুর কারণ কি তা নিয়ে এখনও তৈরি হয়েছে ধোঁয়াশা। মৃতের পরিবারের সদস্য ইমরান হোসেন বলেন, শনিবার মৃতদেহ ময়নাতদন্তের পর নিয়ে আসা হয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট না পাওয়ায় মৃত্যুর কারণ কি তা জানা যায়নি। ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।
এইরকম ঘটনা আমরা এখানে কোনোদিন দেখিনি, এটা প্রথমবার। শেখ মোজাম্মেল হক, আমাদের আর্মির জওয়ান, এখন যিনি অন ডিউটি ছিলেন, ছুটি আসছিলেন বকরিদের জন্য, কিন্তু বাড়ি যখন ফিরলেন অসুস্থ অবস্থায়, মানে দীর্ঘ জার্নি করার পরে বাড়ি ফেরার পরে ওনার অসুস্থতা বোধ হয়। বাড়ির যারা ফ্যামিলি মেম্বারগুলো ছিল তারা ওনাকে হসপিটাল নিয়ে যায়। হসপিটাল নিয়ে যাওয়ার পরে সে আবার সুস্থ বোধ করে, আবার বাড়ি চলে আসে। সকালে আবার অসুস্থতা বোধ করে এবং আবার পুনরায় হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটাল থেকে তড়িঘড়ি করে তাকে রেফার করা হয় মালদা সদর হাসপাতালে এবং মালদা সদর হাসপাতাল যেতে যেতেই পথে ওনার মৃত্যু হয়। এবং এই মৃত্যু সংবাদ পেয়ে ওনার ইউনিট থেকে আর ডিফেন্সের যারা ওনার সহকর্মী বর্গ ছিলেন, তারা সসম্মানে ওনাকে বিদায় জানাতে এই বিশাল আয়োজন করেছেন। আমরা এই গ্রামবাসী এই ধরনের কার্যকলাপ বিগত দিনে দেখিনি।
আচ্ছা, মূলত এই মৃত্যুর কারণ হিসাবে কি জানা যাচ্ছে? অসুস্থতা?
এটা পিএম রিপোর্ট না পাওয়া পর্যন্ত আমরা তো কিছু বলতে পারবো না। তবে যা বুঝতে পারছি, উনি অসুস্থতা বোধ করেছেন, ওনার পালস পাওয়া যাচ্ছিল না। বাড়িতে যখন বিপি চেক করা হয় মেশিনে, তখন পালস পাওয়া যায়নি। তড়িঘড়ি ওনাকে নিয়ে যাওয়া হয় মানিকচক রুরাল হাসপাতালে, ওখান থেকেই মালদা সদরে রেফার করে দেওয়া হয়।
আচ্ছা, বলছি কোথায় কর্মরত ছিলেন উনি?
হিসার যেটা ওনার ইউনিট, ওখানে কর্মরত ছিলেন। ওখান থেকে ছুটিতে বাড়ি আসছিলেন। বাড়ি এসে, মানে বাড়ি এসে পৌঁছাননি, এরকমভাবে বলতে পারি।